চিলাই নদী, যেটা গাজীপুর জেলার জয়দেবপুর সদর উপজেলায় অবস্থিত। এখানকার স্থানীয়রা এটাকে বেলাই বিল নামেই জানে। আজকে আমরা আসছি বেলাই বিল চিলাই নদীতে। এটা বর্ষার আগে কি আবহাওয়া, কীরকম জায়গা থাকে সেটা একটু ঘুরে দেখব, আর নৌকা নিয়ে যেয়ে শাপলা নিয়ে আসার চেষ্টা করব যদি থাকে আর কি। তো নৌকার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আকাশের আবহাওয়া দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে তো ভালো, নদী পানি আর সাথে যদি বৃষ্টি তাহলে তো আরও ভালো। তারপর নৌকা নেওয়ার জন্য আমরা কাকার বাসা থেকে গেলাম। তো ওখানে আমরা জাম গাছ দেখতে পেলাম। নিজেরাই কাকারে বলে জাম নিয়ে খেলাম, অনেক সুন্দর ছিল। তারপরে নৌকার দিকে যাওয়া, নৌকাটি নিতে হবে। এখন নৌকা আরও কয়েকটা দেখছি, কিন্তু এটার মধ্যে যেটা নদীতে ছিল সেটাই আমার কাছে ভালো মনে হলো, যে জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে ওই নৌকাটা করে যাব। আমরা যাচ্ছি শাপলা ফুল দেখতে, কিন্তু এখানে পানির দিকে তাকায় এখন পর্যন্ত একটা শাপলা ফুলও দেখিনি। তবে আমার বিশ্বাস যে আমি নৌকা নিয়ে যাওয়ার পরে একটা হলেও শাপলা ফুল পাবো, এই আশা নিয়ে আমরা ছুটে চললাম। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আসসালামু আলাইকুম, সৃষ্টিকর্তা কৃপায় আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি imran, আজকে এসেছি গাজীপুরের চিলাই নদীতে। প্রত্যেক বছর এই জায়গাটিতে অনেক লোকজন আসে এই শাপলা ফুল দেখতে। এখানে মৌসুমে শাপলা ফুল গিজগিজ করে ভরে যায় পুরা বিল। এখানে শুধু শাপলা ফুলই না, শালুক ফুল, পদ্ম ফুল আরও ইত্যাদি নানা প্রজাতির ফুল ফোটে। ফুল যেমন ভিন্ন, ফুলের মহিমাও তেমন ভিন্ন। শালুক ফুল ফোটে রাত্রে, শাপলা ফুল ফোটে সকালে। পদ্ম ফুলগুলো অনেক বড় হয়। এর সাথে রয়েছে কস্তুরী ফুল, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এর মধ্যে দিয়ে আমরা এপার থেকে ওপার ব্রিজ ডিঙিয়ে নদীতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
এখানকার প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে এই প্রাকৃতিক দৃশ্য, যে জন্যে দেশের প্রান্তে ছুটে চলা। লোকমুখে এখনও প্রচলিত, রাজা রবীন্দ্রনারায়ণ এই নদী দিয়ে রাজাবাড়িতে যেতেন বাজার করতে। এটা হচ্ছে পদ্ম ফুল, দেখতে এক এক রকম হলে পরেও এটা সাদা ফুল ফুটবে। আমরা খুঁজতেছি শাপলা ফুল। শাপলা ফুলের দিকে যাওয়ার চেষ্টা করলাম। অনেকটা দূর যাওয়ার পরে একটা জায়গায় আমরা অনেকগুলো লাল শাপলা ফুটে থাকতে দেখলাম। তার আগে বলে রাখি কিভাবে আসবেন এখানে।
পানি নাই নদীতে।
যারা গাজীপুরের মধ্যে থেকে আসবেন তারা গাড়িওয়ালাকে বললেই আপনাকে নিয়ে আসবে। আর যারা বাইরে থেকে আসবেন, নরসিংদী থেকে আসলে ইটাখোলা মোড় থেকে সিএনজি পাবেন, আমতলীতে নেমে যাবেন। আর যারা এদিক জয়দেবপুর চৌরাস্তা এদিক থেকে আসবেন তারা জয়দেবপুর রেলগেট পার হয়ে এখান থেকে আমতলী আসার গাড়িতে উঠবেন।
তোরা
আমতলী আসার গাড়ি না পেলে জোরপুকুর আসার পর ওখান থেকে অ্যাভেলেবল অটো বা লেগুনা পেয়ে যাবেন, ওখান থেকে ভাড়া নেবে তিরিশ টাকা।
সর্বোচ্চ পনেরো।
যদি আপনি বর্ষার সময় আসেন তাহলে আপনার আমতলী পর্যন্ত পৌঁছাইতেই হবে না, এর মধ্যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন প্রাকৃতিক। আর যদি আপনি আমার মতো নৌকা নিয়ে ঘুরতে চান তাহলে আপনি আসবেন আমতলী বাজার হয়ে, বাজার থেকে ডান দিকে এইদিকে চার পাঁচ মিনিট হাঁটলেই আপনি নদী দেখতে পাবেন, আর আশেপাশে অনেকগুলো নৌকাও দেখতে পাবেন।
না ধরাই দিছে না।
এখানকার লোকজনের জিজ্ঞাসা করলে আপনি একটা ব্যবস্থা করে নিতে পারবেন নিজে নিজেই। একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, শাপলা ফুলের জন্য আসলে অবশ্যই শাপলা ফুল ফোটার আগে মানে সকালের দিকে আসবেন। সকালের দিকে আসলে আপনি ফুটন্ত শাপলা দেখতে পাবেন, বেলা হয়ে গেলে আর দেখতে পাবেন না। সেই শাপলা ফুলের কাছাকাছি চলে এসেছি, এখন শাপলা দেখার পালা। হাতে নিয়ে এটা দেখবো আসলে কেমন। আমি এই মুহূর্তে খুবই এক্সাইটেড ছিলাম, জীবনে প্রথমবারের মতো নৌকার উপর থেকে শাপলা ফুল ছিঁড়ব। কিন্তু এখানে একটু ভয় হচ্ছিল, পানি অনেক বেশি, আর এখানে আমাদের বৈঠাটা ঠাঁই পাচ্ছিল না, যে জন্য অনেক কষ্ট হয়েছে। তারপরেও আমরা শাপলা ফুলের কাছে পৌঁছালাম। শাপলা ফোটে ভোরবেলায়, মাধুরী ছড়ায় রাতেও। শাপলা ভেবে নামও আলাদা, লাল হলে রক্তোৎপল, নীল হলে নীলোৎপল, আর সাদা হলে কমত। কমত হচ্ছে আমাদের জাতীয় শাপলা, যেটা আমাদের জাতীয় ফুল। আর এই ফুলের শোভাতেই বেলায় বিলে আসা এই বর্ষার মুহূর্তে। সূর্যোদয় সূর্যাস্ত প্রতিনিয়ত হবে, তবে দিন যেন হয় এক এক রঙে রঙিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।